আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আরেকটি নতুন এপিসোড। প্রিয় দর্শক, দাঁড়িয়ে আছি আমি আমাদের হ্যাচারি ঘরে, অর্থাৎ যেখান থেকে আমরা বাচ্চা উৎপাদন করি। দেখতে পাচ্ছেন যে আমার এই পাশে কিন্তু বাচ্চা বের হচ্ছে, এই পাশে ডিম আছে, উপরে ডিম আছে, এই পাশে ডিম আছে, নিচে ডিম আছে, এবং আমার পিছনে যে বেডগুলো আছে সেগুলোতে কিন্তু বাচ্চা বের হচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে মূলত আপনাদের একটা স্পেশাল অফারের জন্য আসলে ভিডিওটা করা হচ্ছে। তো যেহেতু আমাদের সামনে ঈদটা চলে এসেছে, আর আপনারা জানেন যে প্রতি বছরই কিন্তু ঈদের সময় আমরা স্পেশাল কিছু অফার দিয়ে থাকি। তো আজকে আপনাদের মাঝে আমি এই ঈদে কি কি স্পেশাল অফারগুলো দিব সেগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তো প্রিয় দর্শক, কথা না বাড়াই আজকে স্পেশাল অফারটি কি থাকছে সেটি জানিয়ে দিই। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা আসি, যেহেতু বর্তমানে একটা আলোড়ন সৃষ্টিকারী জাত, সেটি হচ্ছে পিকিং স্টার 13। তো আপনারা জানেন পিকিং স্টার 13-র কিন্তু বর্তমানে অনেক বেশি প্রাইস রয়েছে। তো পিকিং স্টার 13টা আমরা আজকে এই যে ভিডিওটা যারা দেখছেন শুধুমাত্র তাদের জন্য আমরা একটা চিপ প্রাইস দিচ্ছি। সেটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে, এটা তিনটা কোম্পানির আসে, আপনার চাঁদ কোম্পানির আসে, প্ল্যানেট কোম্পানির আসে এবং ডিজি কোম্পানির আসে। যেহেতু কোম্পানির রেট তিনটা তিন রকম, সো আমরা সেরকমভাবেই রেটটা দিচ্ছি। তো যেটা প্ল্যানেট এবং চাঁদ কোম্পানি, প্ল্যানেট এবং চাঁদ কোম্পানির বাচ্চা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, আমরা আপনাদের কাছ থেকে রেট রাখবো মাত্র 70 টাকা। প্রিয় দর্শক, মাত্র 70 টাকা। এটা অবিশ্বাস্য হলেও সত্য, যদিও কোম্পানির রেটটা বেশি, বাট আমরা তারপরেও যেহেতু প্রতি বছর দিয়ে থাকি সেই সুবাদেই দিচ্ছি। যেহেতু সারা বছর কামাই করি, তো আপনাদের জন্য কিছু গিফট আমরা রাখি। তো এটা মাত্র 70 টাকা। এবং ডিজি কোম্পানিটা যদি কেউ নিতে চান, ডিজি কোম্পানিটা রেট পড়বে মাত্র 62 টাকা। প্রিয় ভিউয়ার্স, ডিজি কোম্পানির পিকিং স্টারটা পড়বে মাত্র 62 টাকা। তো এটা গেল পিকিং স্টার। এবং আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছ থেকে যারা পিকিং স্টার নেন এগুলো কিন্তু আমরা 100% গ্যারান্টি সহকারে বাচ্চাগুলো দিয়ে থাকি। এবং আপনারা খামারে নেওয়ার পরে যদি 10 দিন পরেও মনে হয় যে এটা অরিজিনাল পিকিং স্টার না, তাহলে আমরা আপনাদের ফুল টাকা রিটার্ন করে দিব। এরপরে আসি খাকি ক্যাম্বেল রেট নিয়ে। তো খাকি ক্যাম্বেল যেহেতু ডিমের রানী, সবাই খাকি ক্যাম্বেল হাঁসটা বেশি লালন পালন করে থাকেন। তো খাকি ক্যাম্বেলটা আমাদের কাছ থেকে যদি কেউ নেন, এই যে ঈদ অফারে আপনারা পাবেন মাত্র 30 টাকায় মহিলা বাচ্চাটা, এবং পুরুষ মহিলা যদি মিক্স নেন সেক্ষেত্রে 28 টাকা পাবেন। এটা রেগুলার রেট কিন্তু 35 টাকা প্রিয় ভিউয়ার্স। এবং জিনটিং জাতের বাচ্চাটাও সেম রেট পড়বে। এবং আপনার ব্ল্যাক হোল, রানার, রূপালী, কাকলি এই জাতগুলো যেগুলো আছে এইগুলোর আজকের বর্তমান প্রাইস আমরা রাখবো। এই ভিডিও দেখে যারা আমাদের কাছে আর কি বাচ্চার জন্য ফোন দিবেন, তো তাদের জন্য ঈদ স্পেশাল অফারটা থাকবে মাত্র 45 টাকা বাছাই করাটা, এবং অ্যাভারেজটা মাত্র 42 টাকায় বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক, যারা মূলত বাচ্চা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আরেকটি কথা বলে রাখি, এই যে ভিডিও দেখে ভিডিও স্কিপ করে অনেকে চলে যান, লাস্ট পর্যন্ত শোনেন না। এটা হচ্ছে যে এই যে ভিডিওটা আজকে পাবলিশড হচ্ছে, আজকে থেকে শুরু করে আপনার রমজানের ঈদ যেদিন থাকবে, অর্থাৎ 31 তারিখে হতে পারে বা 1 তারিখে হতে পারে, তো রমজানের ঈদ পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। এক্ষেত্রে আপনি এর মধ্যে যদি ডেলিভারি করেন সেক্ষেত্রে আমরা, আপনি যদি চান যে ঈদের আগে নেবেন ঈদের আগে দিয়ে দেবো, যদি চান ঈদের পরে নেবেন তাহলে আমরা ঈদের পরে দিয়ে দিব। এক্ষেত্রে ঈদের আগে আমার ভিডিও যেদিন পাবলিশ হয়েছে সেদিন থেকে শুরু করে ঈদের পরে আপনার 5 দিন পর্যন্ত এই সেম রেটটা আমরা রাখবো, কিন্তু বুকিংটা আপনার ঈদের আগে দিতে হবে। আর যদি আপনি ঈদের পরে বুকিং দেন সেক্ষেত্রে আপনার রেগুলার যে রেটটা সেই রেটে আপনাকে বাচ্চা নিতে হবে, অথবা যদি আপনি ঈদের 15 দিন 20 দিন পরে বাচ্চা নেবেন সেক্ষেত্রে আপনাকে রেগুলার রেটে নিতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের টোটালি বলে দিলাম এবং রেটগুলো সম্পর্কে আপনাদের জানিয়ে দিলাম। তো আশা করি আপনারা এই রেটের মাধ্যমে এখন যদি আমাদের কাছ থেকে বাচ্চা নেন, আশা করি যে প্রতি হাজার বাচ্চায় আপনারা 5 থেকে 10 হাজার বা 15 হাজার টাকা পর্যন্ত ছাড় পাচ্ছেন। যেহেতু এই ঈদের সময় আমাদের সকল খামারিকে গিফট দেওয়া পসিবল হয় না, তো এটার মাধ্যমে আসলে চেষ্টা করি যে আপনাদের কোনো কিছু দেওয়ার। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।